উফ, এই গরমে দিয়া কাম কাজ আর ভাল লাগে না, বহুত কাম কাজ করছি। ওস্তাদের কালকে কমু, কালকে তো আমার কাম করমু। গরমে দিয়ে উফ মা উফ, অবস্থা খারাপ। তাই একটু ফ্যানের তোলে দেয় বই, অবস্থা একবারে খারাপ। উফ রে ভাই রে, গরমে দিয়া বহুত কষ্ট করছি আর ভালো লাগে না। ফ্যানটা সেরা একটু ফ্যানের নিচে বসি, একটু ঠান্ডা লাগতে পারে। এখন চাললাম একটু যা বসি। এই গরম, পোশাক মোশাক কিছু লাগবে না, বাড়ির ভিতরে শুয়ে থাকি। এখন একটু বেশি ভালো লাগছে, শরীরটা ঠান্ডা হয়েছে। আল্লাহ রে আল্লাহ, কি হলো এটা? হ্যাঁ কি হলো? মাত্র শুইলাম, কারেন্টটা গেল গিয়া। আহ, এখন কেমনটা লাগে? এই কি আছে? আজকে সারা বছর আগে কারণ কিন্তু তাই না, তোমরা আয় আয় আজকে কারেন্ট নেই, আসি আইবো আইও। এই ঝাড়ুটা রেডি রাখছি, আচ্ছা ভাড় গেলাম শালা শালারা কারেন্ট না দেয় আবার লয়ে যায়, কারেন্ট না দেয় আবার লয়ে যায়, যাই হোক শালা শালারা আয় লোক।
এই মাসের কয় তারিখ হয়ে গেছে? যাই আস্তে আস্তে যাই বিল পেপারটা দিয়ে। দেখি তো এইবারই কিনা। হ্যাঁ এইবারই।
এই কাকা, আপনি কারেন্ট বিলটা দিয়ে দেন। দাঁড়ান, আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ।
ভাববেন না, এই দাঁড়ান আপনার কারেন্ট বিলটা। এলাম এলাম কাকা।
কোথাও না স্যার, আল্লাহ আপনারা দেন, আপনারা যাক।
দিবেন।
ঘরে কারেন্ট টারেন্ট থাকে না, গরম হয়ে থাকা যায়। উফ, এনে বয়ে বয়ে বাতাস টাতাস আছে, একটু মোবাইল টোবাইল টিপি, একটু বাতাস টাতাস লাগে।
এখানে একটা ঘর। ভাই আপনার নামটা জানি কি?
কোনাতে আইছেন, কি জন্য আসছেন?
ভাই আমরা কারেন্ট বিল নিয়ে আসছি, কারেন্ট বিল দেওয়ার জন্য। নাম জানি কি?
ইংলিশে কমু না বাংলাতে কমু?
ভাই বাংলা হোক ইংলিশ হোক।
ইংলিশে হইলো এমডি গফুর, আর বাংলাতে হইলো মনে হয় মোহাম্মদ গফুর।
ও ভাই তাহলে আপনার কারেন্ট বিল একটা আছে। হ্যাঁ গফুর গফুর ভাই এই যে খুশি
হে ভাই, সাই আশি বিষয়টি কয়টি আইছে? এ 750 টাকা আইছে। এত টাকা বিল এলো, থাক কি করবো আর।
বিল তো আছে আর অল্প কয়টা, এগুলা দিয়া তারপর জামুকে বাড়ির দিয়ে ঘর আছে তো।
ভাই একটু এদিকে আসেন।
কিছু ভাই, কি সমস্যা? কিসে কি সমস্যা আপনাদের বলবেন?
ভাই ভাই আমি তো বিদ্যুৎ বিল নিয়ে আসছি।
হুম,
আপনার নামটা কি বাংলা বলেন একটু ইংলিশে বলেন।
বাংলা বলবো ইংলিশে বলবো? এই যে আধা ঘন্টা পরে ঘরের ভিতরে আমি দৌড়াদৌড়ি করছি আপনার জন্য, কোন সময় আসবেন? আপনি কি জানি জিজ্ঞেস করছেন আমাকে, কি জানি?
ভাই আপনার নামটা কি?
আমার নাম না?
জি ভাই,
আমার নাম কিভাবে জিজ্ঞেস করছিলেন?
বাংলায় বলেন ইংরেজি বলেন।
বাংলাতে বলবো ইংলিশে? ও আচ্ছা, আমার নাম হলো বাংলাতে হলো মোহাম্মদ ফাহিম আর ইংলিশে হলো এমডি ফাহিম, ঠিক আছে?
জি ভাই, এমডি ফাহিম।
হ্যাঁ হ্যাঁ।
ভাই এই বিল তো আপনার ভাই।
ও বিলটা কত এলো দেখি। হ্যাঁ, 3050। আমার ঘরে দুইটা ফ্যান চলে আর একটা লাইট চলে, 3050 টাকা কেমনে আসলো? ভাই আমাদের একটু পার্সোনাল কথা আছে, আমাদের একটু দাঁড়ায় না, হ্যাঁ আমাদের একটু কথা আছে, দাঁড়ান।
তুই জায়গা জায়গা
না ভাই আমার আর সময় নেই তো ভাই, আমার যাইতে হবে।
একটু একটু আমরা চা খাবো বুঝলেন ভাই, একটু অপেক্ষা করেন।
ভাই দেখেন ভাই আমার
আমি ঘরে বিলটা থুয়ে আপনার লোক চা খেয়ে আমি আপনাকে বিদায় দিব, ঠিক আছে ভাই? একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন ভাই। ভাই আপনি একটু দাঁড়ান, ঠিক আছে? আমি ঘরে বিলটা থুয়ে, ঠিক আছে ভাই, একটু অপেক্ষা করেন ভাই।
বাসায় কয় গরম।
না রে চালা চালাটা ফিরা দেওয়া লাগবো তো, বিলটা থুয়ে গেল হইতো না, বিলটা দেখে গিয়ে ফিরা দিন, গণতলা দেওয়া লাগবো চালারে দূরি। ও ভাই খারান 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 ভাই খারান, দাঁড়ান, আমার লোক কথা আছে, আমার লোক কথা আছে ভাই, দাঁড়ান ভাই একটু খারান,
না ভাই না ভাই, আপনি লোক দাঁড়াইতে পারতাম না ভাই, আমার কাম শেষ, আমি যাই গিয়া।
একটু খারান। এ ভাই কে কোন আছেন? এর ধরেন, এর ধরেন, এর ধরেন।
টাকা দিলেন কি হইছে?
আরে ভাই জানেন না কি লেসি কোসা কর দেই, এই যে আর কারেন্ট বিল আছে, দেখেন আমার কারেন্ট বিল কত আইছে।
কি হইছে? আরে ভাই আমারও তো কারেন্ট বিল হইছে।
আপনারা তাইছে তাই?
হ্যাঁ ভাই, এই যে আমার আইছে, এই যে ভাই
ওই তুই যাস কই, দাঁড়া, কত আইছে ভাই? হাই হাই রে,
আমার একটা ফ্যান একটা বাতি চালাই, এত টাকা কারেন্ট বিল আইছে।
ও ভাই অনের কি করা দরকার?
এর ভাই সেসেন কারেন্ট বিলুর এ দোস্ত
দূর কারেন্ট বিল বুঝতে ধরে রে। প্রিয় দর্শক, এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য একটি ফানি ভিডিও ছিল। সো এই ভিডিওটি কেউ সিরিয়াস নেবেন না। যারা শেষ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের আইডিটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটি বেজে দিবেন।